হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটা লেটেস্ট রিলিজ হওয়া ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে RTX 5050 দিয়ে বর্তমান সময় অ্যাভেলেবেল। সো চলুন কথা না বাড়িয়ে আগে আমি হচ্ছে ল্যাপটপের মডেল নাম্বারটা রিভিল করি। এটা হচ্ছে ASUS TUF F16 সিরিজের রিলিজ মডেল নাম্বার দিয়ে বেরিয়েছে FX608JH সিরিজের। কনফিগারেশনে যাওয়ার আগে আমি জাস্ট একটু বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। প্রথমত হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা আসুসের আগে যে বিল্ড কোয়ালিটিটা দেখেছিলাম যে একটু প্লাস্টিক বডি বা ফ্রন্ট একটু মেটাল বডি দিয়ে বাকি পুরোটাই প্লাস্টিক দিয়ে নিয়ে আসে, বাট এবারে যে ল্যাপটপ গুলো আসুস নিয়ে আসছে build quality is very good. TUF সিরিজটা এবার একটু কর্নারে চলে আসছে। এন্ড ওভারঅল আমি যদি লুকস এর কথা বলি, একদম ডিসেন্ট একটা লুক। আর ব্যাক সাইডে পুরোটাই হচ্ছে থার্মাল কুলিং ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার ল্যাপটপ যত প্রেশার দিয়ে ইউজ করেন না কেন সবগুলো হিট কিন্তু ওরা এই পাশ দিয়ে জেনারেটটা করে দিবে এবং হিউজ পরিমাণে ভেন্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আর পোর্টস গুলো নিয়ে যদি আমি একটু কথা বলি, বেসিক্যালি হচ্ছে এখানে USB Gen 3 দুটো পোর্ট এখানে দেয়া আছে। এন্ড আমি যদি একটু লেফট সাইডে কথা বলি, এখানে হচ্ছে আপনার একটা ল্যান পোর্ট, একটা হচ্ছে আপনার HDMI, দুইটা টাইপ সি এবং একটা হচ্ছে আপনার USB Gen 3 এবং হচ্ছে হেডফোন অডিও কম্বো জ্যাক দেওয়া আছে। এন্ড ব্যাক সাইডে হচ্ছে মোটামুটি আমার কাছে অ্যাস্থেটিক একটা ডিজাইনের মতো মনে হচ্ছে। এটা প্লাস পয়েন্ট বলে দিই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে টাইপ সি যে দুটো পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 100 ওয়াটের পাওয়ার ডেলিভারি করতে পারে। এন্ড ফ্রন্টাল লুক নিয়ে যদি আমি একটু কথা বলি, একদম ডিসেন্ট একটা লুক। টাফের আগে যে একটা লুক ছিল লাইক হচ্ছে একটু অ্যাগ্রেসিভ, না এবার কিন্তু ওরকম লাইন। এবার হচ্ছে বেসিক্যালি ওরা অ্যাগ্রেসিভের পাশাপাশি একটা স্মার্টনেস এর বিষয় নিয়ে আসছে। টাফ ওদের টাচ প্যাডটা মোটামুটি ভালোই বড় করছে এখানে। আর এটা হচ্ছে RGB backlit keyboard. ডিসপ্লেটা মোটামুটি 16:10, অর্থাৎ হচ্ছে একদম ন্যারো বেজেল বলাই যায়। সো এই ছিল মোটামুটি বিল্ড কোয়ালিটি নিয়ে কথাবার্তা। এবার যদি আমি একটু কনফিগারেশন নিয়ে কথাবার্তা বলি, কনফিগারেশন বলছে এটা Core i5 13 generation processor 13450HX processor দিয়ে এই মুহূর্তে অ্যাভেলেবেল, যেটা অ্যাকচুয়ালি আপনারা ওভারক্লকিং করতে পারবেন। পাশাপাশি এখানে র্যাম নিয়ে আসছে ওরা DDR5 4800 মেগাহার্টজের। ছোট্ট একটা কারেকশন এখানে বলে দেই, সেটা হচ্ছে যে অন্যান্য সবগুলো ওয়েবসাইটে আপনারা যেটা দেখবেন যে এটা আসলে 5600 বাস হিসেবে মেনশন করা, বাট এই প্রসেসরটা ম্যাক্সিমাম 4800 বাস পর্যন্ত কিন্তু লোড দিতে পারে। অর্থাৎ আপনার ল্যাপটপের ভিতরে কিন্তু 5600 বাসেরই মেমোরি কার্ড আছে, অর্থাৎ র্যাম আছে, কিন্তু এই প্রসেসরটা ম্যাক্সিমাম ইউজ করতেছে 4800 বাসে। সেই সাথে এটা হচ্ছে 512 GB NVMe Gen 4 দিয়ে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এখন আপনারা যদি মনে করেন যে স্টোরেজ আরো বেশি দরকার, তাহলে কিন্তু আরেকটা স্টোরেজ এখানে বাড়ায় নিতে পারবেন, অর্থাৎ দুইটা M.2 slot আছে এখানে, দুইটা র্যাম স্লট। আর এখানে গ্রাফিক্স কার্ডের কথাটা বলি, এটা হচ্ছে RTX 5050 8GB GPU দিয়ে এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং যেটা ম্যাক্সিমাম TGP হচ্ছে 115 ওয়াট। দেন হচ্ছে আমি একটু ডিসপ্লে নিয়ে কথা বলি। এটা ডিসপ্লেটা হচ্ছে 16 ইঞ্চ একটা প্যানেল, সেই সাথে 165 Hz refresh rate, 100% sRGB এবং যেটা হচ্ছে জি সিঙ্ক সাপোর্টেড। ব্যাটারিটা হচ্ছে এখানে 70, এখানে হচ্ছে 90 ওয়াটের একটা ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে 280 ওয়াটের একটা অ্যাডাপ্টারও কিন্তু এটার সাথে দেওয়া থাকছে। অফিসিয়ালি ওয়ারেন্টি দেওয়া থাকবে হচ্ছে 2 বছরের। সে সাথে ব্লুটুথ 5.3, ওয়াইফাই হচ্ছে আপনার ওয়াইফাই 6 এন্ড হচ্ছে উইন্ডোজ 11 জেনুইন পেয়ে যাচ্ছেন। ফাইনালি আসা হচ্ছে একটু প্রাইজিং এর ব্যাপারে।
এটা RTX 5050 দিয়ে বর্তমান সময়ে আমার কাছে one of the best value for money লাগছে এই কারণে, because হচ্ছে ওদের টিজিপিটা মেনশন করা 115 ওয়াটের একটা ডিসেন্ট আপনারা জিপিইউ পাওয়ার পাচ্ছেন। সেই সাথে যেটা হচ্ছে i5 13 gen, এই প্রসেসরটা কিন্তু ওভারক্লকিং করে দেখা যাচ্ছে আপনি আপনার কাজগুলো আর একটু স্মুথলি করে নিতে পারবেন। সো এই ছিল ASUS TUF FX608JH সিরিজের ছোটখাটো একটা স্পেক থ্রু। এটা বর্তমানে প্রাইস চলছে 170,000 এর আশেপাশে, বাট আমাদের টেকল্যান্ডে আসলে কিন্তু আপনার এটা অ্যারাউন্ড 165 এর মধ্যে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর এই ল্যাপটপ রিলেটেড যদি আরো কোনো কোয়েরিজ থাকে, RTX বা RTX 5050 series দিয়ে আর কি কি ল্যাপটপ আছে এটা নিয়ে যদি জানা কোনো কোয়েরি থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।